নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। শিলচর শ্রীরামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের শতবর্ষ উদযাপন ও নব মন্দিরের আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে যোগদান করতে বেলুড় মঠ থেকে রবিবার শিলচর শ্রীরামকৃষ্ণ মিশনে শুভ পদার্পণ করেছেন বেলুড় মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজী মহারাজ। শিলচরে আসার পথে উধারবন্দ শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রম সংলগ্ন ভিআইপি সড়কের পাশে দাঁড়িয়ে উধারবন্দ শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সমিতির কার্যকারিতা সহ শতাধিক ভক্ত শঙ্খধ্বনি, উলুধ্বনি ও ফুল ছিটিয়ে তাকে স্বাগত জানান ও তাকে প্রণাম নিবেদন করে তার আশীর্বাদ নেন। ওই সময় উপস্থিত ছিলেন ওই সেবাশ্রমের শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সমিতির প্রাক্তন সভাপতি হরিহর চক্রবর্তী, বর্তমান সভাপতি সোমনাথ দেব ও সম্পাদক কিশোর ভট্টাচার্য সহ সমিতির অন্যান্য কার্যকর্তারা। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।